আজকের জোয়ার ভাটার পর্ব দর্শকদের আবেগের জোয়ার ভাটা ভেতরে দিয়ে এক অনন্য অভিজ্ঞতা দিল। গল্প এগালো সম্পর্কের টানাপোড়েন দিয়ে, বিশ্বাস ভাঙাগড়া আর কৌতূহল আশার আলো নিয়ে। তবে মূল আকর্ষণ হলো শুরুতে এক আবেগঘন মুহূর্ত, যেখানে পরিবারের ছোট একটি ঘটনা ভেতর দিয়ে লুকানো ভালোবাসা আর ত্যাগের প্রতিছবি হয়ে উঠল। অন্যদিকে দেখা গিয়েছে নায়ক নায়িকার মুখোমুখি হওয়ার দৃশ্য, ঝলমলে আবেগ, দীর্ঘদিনের অপূর্ণতা যেন মুহূর্তেই দর্শকদের হৃদয় ছুঁয়ে গেল। এদিকে এক রহস্যময় চরিত্রে আগমন ঘটল, নতুন উত্তেজনা যোগ করল, যাকে ঘিরে তৈরি হয়েছে পরবর্তী ঝড়। তবে অন্যদিকে দেখা গিয়েছে হৃদয় জুড়ানো দিক, সংলাপে সরলতা কিন্তু ক্ষীণ আবেগ দর্শকদের ভেতরে টান তৈরি করেছে। এদিকে পারিবারিক টানাপোড়েনের মাঝেও আশার আলো দেখিয়ে দর্শকদের মনে এক ধরনের ইতিবাচক শক্তি তৈরি করলো। তবে শেষভাগে দেখা গিয়েছে এক অপ্রত্যাশিত মোড়, যা শুধু পরিবার নয়, পুরো গল্পকে নতুন গতিপথে নিয়ে যাবে। দর্শকদের মনে প্রশ্ন রেখে গেল, আসলে কে সত্য আর কে মিথ্যা আড়ালে নিজেকে লুকিয়ে রেখেছে, তা এখন দেখার পালা। তো বন্ধুরা, আগামী পর্বে সম্ভবত ইঙ্গিত মিলতে পারে, প্রমোদ ঝলক দেখিয়েছে জোয়ারের ভেতরে বড়সড় ভাটা নামতে চলছে। বন্ধন ভাঙবে নাকি ডিহে হবে, দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করবেন আগামী পর্বের জন্য। তবে আজকের পর্ব সংক্ষেপে যদি বলতে চাই, আজকের জোয়ার ভাটা ছিল আবেগ, রহস্য আর পারিবারিক টানাপোড়েনের অসাধারণ মিশ্রণ। যারা এখনও মিস করেন অবশ্যই দেখে নেবেন।